জামাত নিষিদ্ধ করার সিদ্ধান্তকে সরকারের ইস্যু পরিবর্তনের অপকৌশল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানের সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক সদিচ্ছা থাকলে শুরুর দুদিনের মধ্যেই এই সংকট সমাধান করা যেত। অভিযোগ করেন, দেশজুড়ে গণগ্রেপ্তার করা হচ্ছে, এরপর রিমান্ডের নামে চলছে অমানবিক নির্যাতন। অবিলম্বে কারফিউ প্রত্যাহার করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেয়ার দাবি জানান তিনি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে মৃত্যু ও সংঘাত সহিংসতার জন্য সরকারকে দায়ী করেন বিএনপি মহাসচিব। বলেন, ক্ষমতাসীনরা চাইলে আলাপ আলোচনার ভিত্তিতে এই সংকটের সমাধান করতে পারত।
এই দায় স্বীকার করে তাদের চলে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি আপনার এই সমস্যার সমাধান করবে। রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই শেষ করতে হবে। They must leave, এবং তাদেরকে একটা নতুন নির্বাচনের ব্যবস্থা করে নতুন জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামাত নিষিদ্ধ করা প্রসঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব। সরকারের এমন সিদ্ধান্তকে ইস্যু বদলের অপকৌশল বলে মন্তব্য করেন তিনি।
যে সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে, সেই ইস্যুকে ডাইভার্সনের দিকে নিয়ে যায়। এখন আবার এটাকে তারা ওই একই আরেকটি তাদের একটা প্রজেক্ট। যে আমাদের বক্তব্যে আমরা খুব পরিষ্কার, আমরা বিশ্বাস করি আপনার বহুদলীয় গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি যে যারা যারা এখানে রাজনীতি করে তাদের অধিকার আছে রাজনীতি করার।
জানান, সাম্প্রতিক সংঘাত সহিংসতার তদন্তে জাতিসংঘের সহায়তা থাকলে খুশি হবে বিএনপি। সেনাবাহিনীকে দ্রুত ব্যারাকে ফিরিয়ে নেয়ার দাবি জানান তিনি।
আমরা মনে করি এই মুহূর্তে সান্ধ্য আইন আপনার তুলে নেওয়া উচিত পুরোপুরিভাবে এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত। সবাই তো বলে যেটা আওয়ামী লীগের সরকার, আমি তো আওয়ামী লীগ খুঁজে পাই না এখানে। আমি যেটা বারবার আপনাদেরকে এর আগেও বলেছি যে এটা মূলত একটা আপনার এখন পুরোপুরিভাবে একটা অদৃশ্য একটা শক্তি, যে শক্তি এই দেশকে পরিচালনা করার চেষ্টা করছে।
ডিবি অফিসে দেয়া সমন্বয়কারীদের বক্তব্য আর খাবারের ঘটনার সমালোচনা করেন বিএনপি মহাসচিব। আবারও বলেন, কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন থাকলেও সাংগঠনিক কোনো তৎপরতা নেই বিএনপির।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বিএনপি জামাত বিএনপি জামাত করছেন, বিএনপি জামাত আক্রমণ করেছে। এই যে আপনার তাদের যে হিসাব, সেই হিসাবের মধ্যে তো আমি বিএনপি জামাতের একজনকেও দেখলাম না। তো যদি আক্রমণ করে থাকে, আর যে হারে পুলিশ গুলি করেছে, গুলি চালিয়েছে, সেখানে তো আপনার অন্তত একজন দুজন তিনজন করে তো বিএনপির লোক পরিচয় থাকতে পারতো, তা তো কেউ নেই।
Shariful Islam Khan, Jamuna news, Dhaka.